এই তেলের ডেট নাই, ডেট না থাকার জন্য তেল হচ্ছে নষ্ট করা। এই তেলের ডেট নাই, ডেট নাই, গায়ে মূল। এখন হচ্ছে বাকি যে দোকানগুলো আছে একটু যেয়ে দেখে আসে, ওটা সরে নেন। আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে কর।
না, অপরাধের ক্ষেত্রে কোনো সময় দেওয়া হয় না। এখন হচ্ছে দুইটা অপশন, আপনি দেখাইতে পারলে আপনাকে হচ্ছে ছেড়ে দিতাম, না পারলে হচ্ছে জনগণের হাতে ছেড়ে দিব আমি। ওনারা যদি বলে যে নষ্ট করতে হবে, নষ্ট করা হবে ওনাদের ওপর, কারণ খাবে তো তারা। এবং এখানে আমি নিজেও একজন বক্তা।
আপনারা কি বলেন, এটা কি খাবেন তেল?
একটু সাইডে হন, আমি কথা বলতেছি।
একটু পিছেন।
আচ্ছা, এই যে এই তেল, এই তেলের ডেট নাই, এই তেল কবেকার সেটা কাউরে জানা নাই, আমরা বুঝতে পারছি না। আপনারা বলেন এখন এই তেলটা কি করব, কি করবো এই তেল? এখন আপনারা ক্রেতা, কি করব বলেন?
শুধু চলবে না এরকম না, শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে। তেল তো আমরা ঢেলে দিতে পারতাম, শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে।
এখন আপনাদের কাছ থেকে শুনতে যাচ্ছি, আমার এখানে যেহেতু আগামী কালকে থেকে আমাদের মাহের রমজান এক মাস ব্যাপী, আমার এখানে 41টা দোকানের তালিকা আছে। এই 41টা দোকানের প্রত্যেকের জন্য একই বিধান, প্রত্যেকের মূল্য তালিকা থাকতে হবে এবং বোতলের গায়ে যে রেট তার থেকে 10 টাকা কম বেশি হইতে পারে ক্যারিং খরচ, এটুক সহনীয়। কিন্তু এর বেশি যদি হয় তার দোকান সিলগালা করা হবে এবং ঈদের দিন পর্যন্ত তার জেল, কোনো জরিমানা নাই। আপনাদের মতামত বলেন। এখানে কোনো ধরনের কোনো সুপারিশ চলবে না, কোনো ধরনের কোনো রিকোয়েস্ট রাখা হবে না, আমি রাখতে পারবো না। কারণ আমি চাই এই তেলটা নিয়েই যখন সমস্যা, রোজার মাসে সবাই সচেতন থাকুক এবং প্রত্যেকে হচ্ছে এই রোজার যে পবিত্রতা আছে রক্ষা করুক। আজকে যেহেতু প্রথম দিন, আপনারা যদি বলেন তাহলে তাকে হচ্ছে জরিমানা না করে তার শাস্তি যেটুকু হয় সেটুকু করতে পারি জরিমানা ছাড়া। কিন্তু এরপরে অর্থাৎ আগামী হাট থেকে, অর্থাৎ এই যে সকাল থেকে শুরু করে প্রত্যেকটা দোকানে মূল্য তালিকা বাধ্যতামূলক। মূল্য তালিকা আপনারা দেখে নেবেন, মূল্য তালিকা যা লেখা আছে বোতলের গায়ে কি লেখা আছে আর ডেট দেখে নেবেন। যদি এর ব্যত্যয় পান আপনারা শুধু হচ্ছে দোকানটা আটকায় রাখবেন, আমাকে খবর দেবেন, আমি যত দ্রুত সম্ভব এসে ওই দোকান সিলগালা করে দেবো। কারণ কাউকে জরিমানা করে আমার কোনো লাভ নেই, তার দোকান সিলগালা হয়ে যাবে, এই ঈদ পর্যন্ত দোকান বন্ধ থাকবে। আশা করি কেউ এই ভুল কাজ করবে না, যদি করে কেউ সিদ্ধান্ত তার। এখন এই তেলের কি করবো বলেন?
এখানে ড্রেন আছে না?
ড্রেন আছে স্যার, ড্রেন আছে স্যার।
একটু জায়গা দেন তো,
একটু সাইড দেন, একটু সাইড দেন। স্যার দেখি একটু সাইড দেন।
স্যার আমরা নিয়ে যাই।
এটা আপনার কাছে রাখেন।
এ ভাই,
এ তেলের কিছু আপনি নেন।
রাখেন, আমি দেওয়াচ্ছি।
স্যার স্যার স্যার
না না, ওনাদের দিয়ে ঢালাবো।
ওনার দোকান, দোকান, হ্যাঁ ওনার দোকান, ওনার দোকান।
দোকান। আচ্ছা আচ্ছা,
একবার ড্রেনে নিয়ে যাও, ড্রেনে নিয়ে যাও,
ড্রেন, ড্রেন কোথায়?
এ side on, side on, side on, পিছন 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 পিছন।
ড্রেনে
সেটা।
ড্রেনটা আছে, যান।
এই এই আলম ভাই সাইড, আলম ভাই।
একটু সারি যান।
এই কি সমস্যা কি তোমার?
যাবে,
যাবে যাবে।
ঠিক আছে।
এই পিছাও, এই পিছাও, পিছাও, এই পিছাও।
আপনারা একটু পিছন পিছন, একটু সাইডে যান,
একটু পিছন ভাই, একটু পিছন, একটু পিছন।
একটু সাইডে যান। এই তেলের ডেট নাই, ডেট না থাকার জন্য তেল হচ্ছে নষ্ট করে দেওয়া হলো, কিছু করার নাই। এই তেলের ডেট নাই, ডেট নাই, গায়ে মূল্য নাই, এর মানেটা পরিষ্কার। হয় তথ্য গোপন অথবা হচ্ছে আগের জিনিস বিক্রি করা হচ্ছে।
এটা মনে হয় আগে ডিটেল স্যার, মেবি আগে।
আমার এত কিছু জানার দরকার নেই, সেটা দোকানদার খুব ভালো জানে।
এটা আর খুলবে না, এটা লোহা দিয়ে ফুটে দেওয়া হবে। এই আপনার কাছে চাকু আছে না?
হ্যাঁ এই চাকু আছে না, পানা লাগবে কাছে।
গুড।
হয়েছে হয়েছে।
এখন হচ্ছে বাকি যে দোকানগুলো আছে একটু যেয়ে দেখে আসে, ওটা সরে নেন। আস্তে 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 আস্তে,
আস্তে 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 কর,
এই নিয়ে নেন আপনার, আস্তে আস্তে কেটে যাবেন তো।
আস্তে গো, ব্যথা পেয়েন না।
আর আপনাদের একটা রিকোয়েস্ট, আপনারা নিজেরা কেউ কখনো কোনো কিছু দেখলে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করার দরকার নাই, জাস্ট আমাকে জানাবেন, আমি এসে ব্যবস্থা নেব।
জি স্যার,
কারণ নিজের আইন হাতে তোলার কোনো দরকার নেই, কারণ আইন অবশ্যই এই ব্যাপারে কোনো ধরনের কোনো ছাড় দেবে না।
সবার জন্য আমি তো চাই না যে কারোর জন্য ছাড় হোক স্যার।
আমাকে যতটা সহজ দেখছেন অবশ্যই আপনাদের জন্য সহজ, কাজ করার জন্য আসছে, সেবা দেওয়ার জন্য আসছে, কিন্তু এই তেলের ব্যাপারে জিরো টলারেন্স, কোনো জরিমানা নাই, একবার হচ্ছে জেল, কোনো কথা নেই।
অভিযোগ করার জন্য একটা যদি কোনো ইস্যু ধরে দিতেন দোকানের পাশে নাম্বার বা।
এসিল্যান্ডের নাম্বার উন্মুক্ত, ওয়েবসাইটে ঢুকবেন অথবা ফেসবুক আছে, ফেসবুকে হচ্ছে মেসেঞ্জারে দিয়ে দিবেন একবার ছবি সহ,
এটা শেষ স্যার।
এই এগুলো এখন সরেন।
সমস্যা নাই।